আর আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার সহ থাকবে, ঠিক আছে? এক কথায় অফার প্রাইসে 23,000 জিতবো কাস্টমার ভাই।
করে দিলাম, যান সমান করে দিলাম, অনলি 23,000 টাকা পেয়ে যাবেন ভাই। 23,000 টাকা রেনো 80 যদি না যেতেন তারপর আমার বলবেন ভাইয়া, চোখ বুঝে নিতে পারেন, কারণ এই ফোনটি কিন্তু গেমিং এর জন্য বেস্ট বেস্ট একটা ফোন।
আচ্ছা আচ্ছা,
এই ফোন 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, এটা আজকে অফারে থাকবে আমাদের কাছে।
Realme 7 Pro
এটা একটা 6 জিবি র্যামের, একটা হচ্ছে 8 জিবি র্যামের, 6 GB স্টোরেজের।
6 GB।
এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 19,000 টাকা ভাইয়া, অনলি 10,000 করে ভাইয়া, Only 10,000 টাকা,
আচ্ছা, স্যামসাং A13। আচ্ছা, স্যামসাং A13 আজকে অনলি 10,000 টাকা।
অনলি 10,000। দেন ক্যামেরা একটু দেখা দেন।
আচ্ছা, Realme GT Neo 3 12।
এটা আসলে এক কথা না বললে র্যামের 128 GB storage, in display finger, super AMOLED display.
আচ্ছা,
এইটার প্রাইস থাকবে আমাদের কাছে কত নুমান ভাই বলেন?
51 র্যাম রোম পেয়ে যাচ্ছেন, 6 জিবি 128 জিবি, আজকে অনলি 14,000।
জি জি ভাইয়া, 11 8/256 জিবি প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কত টাকা?
14,000 কত দিবেন?
অনলি 30,000 টাকা ভাইয়া।
14,500।
দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা, আমি 14,500 টাকায় বক্স চার্জার সহ 8 জিবি 128। কত?
13 14 15, 13 14 15 না, 12 500 টাকা পাবেন ভাইয়া।
13 14 15, তাহলে মানে 25,500,
25,000 টাকা 500 টাকা, 8 GB 256 GB Redmi.
8 GB. Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block B, shop Phone Focus. আর ফোন ফোকাসে পেয়ে যাবেন সব কিন্তু বক্স চার্জার সহ হিউজ পরিমাণ ডিভাইস। প্রতিটা ডিভাইসে কিন্তু থাকবে চার্জার বক্স সহ। দেখতে পাচ্ছেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত প্রোডাক্টের উপরে প্রোডাক্ট, সকল ডিভাইস পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ইনশাআল্লাহ আমি ভালো আছি। আর ইনশাআল্লাহ আজকে কিন্তু নুমান ভাই বলে দিয়েছে একেবারে সবচেয়ে রিজনেবল যে প্রাইসটা আজকে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই সবসময় বলি, ঢাকার বাইরে যারা আছেন, 64 জেলায় যারা আছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে ফোন কুরিয়ার করে নিতে পারবেন। আর যারা অবশ্যই নতুন ব্যবসা শুরু করছেন তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে পাইকারিতে মাল নিতে পারবেন। আমরা কিন্তু সবসময় পাইকারিতে মাল দিয়ে থাকি। আমাদের মূল দোকানটা হচ্ছে পাইকারি। আপনি যে যে মাল লাগবে তাহলে আমাদের থেকে বলবেন, আমরা এনে দেবো, ঠিক আছে? আবারটা বলি, যারা 64 জেলায় মাল নেবেন জাস্ট প্রত্যেকটা ফোন 1020 টাকা পাঠাবেন, বাকিটা আপনার কন্ডিশনে দিয়ে দেখে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে যেরকম 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। 7 দিনের মধ্যে কোনো প্রবলেমের সাথে সাথে আপনি এক্সচেঞ্জ পাবেন। আর এরকম প্রবলেম ডিভাইস আমরা মূলত সেলও করি না। আর প্রত্যেকটা কিন্তু আমরা চেষ্টা করি ম্যাক্সিমাম বক্স অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট রাখার জন্য। আর আজকে কিন্তু সর্বোচ্চ একবারে পাইকারি যে রেটটা আছে ওইটাই দেওয়ার চেষ্টা করবো। আর ফোন ফোকাস অলওয়েজ চেষ্টা করে পাইকারি হোলসেল প্রাইস দেওয়ার জন্য। আপনাদের দেখা যায় অথেন্টিক অরিজিনাল যদি একটা প্রোডাক্ট দিতে পারি, সো আপনারা ভালো পাবেন, আমারও ভালো লাগবে ভাই, ঠিক আছে? সো আজকে কি দিয়ে শুরু করবো? বক্স ছাড়া শুরু করবো না বক্স দিয়ে শুরু করবো? নুমান বলেন, আজকে বক্স দিয়ে শুরু করবো না বক্স ছাড়া শুরু করি?
ভাই, বক্স শুরু করেন। হ্যাঁ, বক্স ছাড়া শুরু করেন।
আজকে একটা ধামাকাটা প্রাইস দেওয়া শুরু করে দিই, ঠিক আছে?
আচ্ছা, ধামাকা প্রাইস শুরু করেন। আচ্ছা,
আচ্ছা, ধামাকা শুরু করে দেবো ভাই।
দেখেন ধামাকাটা নিয়েছে Oppo Reno 8T, 5 GB RAM, Reno 8T। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে একটা ফোন Oppo Reno 8T। Camera কত অসাধারণ একটা ক্যামেরা দেখেন। Oppo Reno 8T 8 GB র্যামের 128 GB storage.
আচ্ছা আচ্ছা, পুরো
যারা চাচ্ছেন যে অপোর মধ্যে ভালো একটা ক্যামেরার ফোন নেবেন তারা কিন্তু এই ফোনটি নিতে পারেন। Oppo Reno 8T খুবই জনপ্রিয় ডিভাইস।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 23,500 টাকা ভাইয়া।
23,500,
23,500 টাকা যাবে Oppo Reno 8T। 23,500 না, আজকে 23 করে দিলাম, যান সমান করে দিলাম, অনলি 23,000 টাকা পেয়ে যাবেন ভাই।
23,000। জিতবো কাস্টমার ভাই,
23,000 টাকা Reno 8T যদি না যেতেন তারপর আমার বলবেন ভাইয়া, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট ভাইয়া, অনলি 23,000 টাকা ভাইয়া।
23 করে দেন, 23 করে দিয়েছেন ভাই, 23,000 টাকা।
জি জি ভাইয়া,
আচ্ছা, আজকে কিন্তু Oppo Reno 8T 8 GB 128 GB only 23,000 টাকায় পাচ্ছি, ফুললি ফুল অফার, তাই না?
ফুললি ফুল অফার ভাইয়া।
Oppo Reno 8T 8 128 only কিন্তু 23,000 টাকায়। কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার লেভেলের একটা ডিভাইস, ক্যামেরাটা কিন্তু খুবই ভালো। এরপরে ভাইয়া?
পরে যদি দেখায় Realme GT Neo 3T আছে।
আচ্ছা, Realme GT Neo 3T 8 GB 128 GB।
যারা গেমিং এর মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটি চোখ বুজে নিতে পারেন, কারণ এই ফোনটি কিন্তু গেমিং এর জন্য বেস্ট বেস্ট একটা ফোন।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটি আজকে অফার প্রাইস থাকবে নোমান অনলি 22,000 টাকা ভাইয়া, only 22,000 টাকা 3D।
কত থাকবে আজকে? অনলি 22,000 টাকা Realme GT Neo 3T।
হ্যাঁ, একবার অফার প্রাইস ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
আর পরে যদি দেখায় Realme GT Master আছে বক্স সহকারে 6 GB র্যামের 128 GB storage, in display finger, super AMOLED display, খুবই জনপ্রিয় ডিভাইস।
আচ্ছা, 6 128
এই ডিভাইসটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 19,000 টাকা ভাইয়া।
কত থাকবে? অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
জি,
এরপরে?
MI 10i, যারা চাচ্ছেন যে MI 10i, এটাও কিন্তু গেমিং, আমাদের ম্যাক্সিমামই কিন্তু গেমিং ডিভাইস আছে, সবকিছু মিলিয়ে দিলে আছে।
আচ্ছা, MI 10i। আচ্ছা, MI 10i।
যেমন এই ডিভাইসের গেমিং এর জন্য পারফেক্ট একটা ডিভাইস MI 10i।
আচ্ছা
এটা যদি আজকে offer price বলি নুমান ভাই আবার পড়ে যায় না, অনলি 17,000 টাকা থাকবে MI 10i।
আচ্ছা, MI 10i অনলি 17,000 টাকা MI 10i।
এটা কিন্তু মার্কেট থেকে নিতে গেলে আপনি 20,000 টাকা নিচে পাবেন না ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
আজকে দেখাবো Realme 7 Pro, 6 GB র্যামের 128 GB storage.
আচ্ছা, Realme 7 Pro
এটা আজকে অফারে থাকবে আমাদের কাছে অনলি 13,500 থাকবো।
অনলি 13,500, অনলি 13,000।
13, অনলি 13,000 টাকা Realme 7 phone, leather addition ভাই এটা।
আচ্ছা, লেদার এডিশন ইনশাল্লাহ।
জি, এখন যদি দেখাই Poco X3 ভাইয়া, 6/64 ভাই, Poco X3 আগুন থাকবে ভাই প্রাইস এক কথায় অনলি 13, ও সরি অনলি 11,000 টাকা ভাইয়া, অনলি 11,000 টাকা ভাইয়া, অনলি 11,000 টাকা।
এরপরে ভাইয়া? Poco X3। আচ্ছা, পোকো আগুন কত আছে? কত? অনলি 11,000। Poco X3 আজকে অনলি 11,000 টাকা, গেমিং ডিভাইস।
জি জি ভাই, Oppo A3 Pro 8 GB র্যামের 256 GB storage, Oppo A3 Pro ভাইয়া।
আচ্ছা, এরপরে ভাইয়া? আচ্ছা, Oppo A3 Pro। আচ্ছা আচ্ছা, Oppo A3 Pro
ক্যামেরার দিক দিয়ে যদি চান A3 Pro is best একটা ক্যামেরা ডিভাইস, আর খুবই এটা দিয়ে কিন্তু গেমিং পারফরমেন্স সব কিছু করতে পারবেন। A3 Pro খুবই জনপ্রিয় ডিভাইস A3 Pro। এটা আজকে অফার থাকবে আমাদের কাছে অনলি অনলি 19,000 টাকা ভাইয়া, 19,000 টাকা A3 Pro ভাই।
অনলি 19,000 টাকা, Oppo A3 Pro। আচ্ছা, এরপরে?
Redmi Note 11 ভাই, এই ডিভাইসগুলো কিন্তু এখন সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা, Redmi Note 11।
Redmi Note 11 4 GB র্যামের 64 GB storage, Redmi Note 11, এটা আজকে অফারে থাকবে আমাদের কাছে অনলি অনলি 12,000 টাকা 500 টাকা, 500 ভাই।
আচ্ছা আচ্ছা, 464 কত থাকবে? অনলি অনলি 12,000, 12,500।
আরটা দেখাবো, দাঁড়ান একটু একটা মিনিট ভাই, আমি একটু খুলে দেখাই।
আচ্ছা, এরপরে চমৎকার লেভেলে অফার দিয়ে দেন ভাই।
এটা আজকে চমৎকার, ডাবল চমৎকার থাকবে ভাই, dual selfie camera, dual selfie camera, Poco X5 Pro, 12 GB র্যামের 256 জিবি স্টোরেজের।
আচ্ছা, dual camera, dual selfie camera.
যারা চাচ্ছেন যে সর্বোচ্চ হাই লেভেলের গেমস করবেন, ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, আরও যে গেমসগুলো আছে ওগুলো করবেন, তারা কিন্তু এই ফোনটি দিয়ে করতে পারবেন।
আচ্ছা
এই ফোনটির প্রসেসর রয়েছে অনেক হাই স্ট্রং। আর এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 23,000 টাকা করে দেবে ভাইয়া।
কত থাকবে আজকে? অনলি 23,000 টাকা,
X50 Pro 12 GB র্যামে 256 GB, only 23,000 টাকা ভাই।
অনলি 23,000 টাকা, 23,000 টাকা।
ক্যামেরা আগুন এক কথা ভাই।
এরপরে ভাই?
এখন দেখাবো ভিভোর মটোরোলার মধ্যে আছে মটোরোলা G73, এটা একটু দেখাই দিই।
আচ্ছা, মটোরোলা G73
এগুলো এক কথা ভাই হ্যান্ডি, হ্যান্ডি বুঝছেন, মানে হ্যান্ডি কি এটা কি কয় ভাই, শক্তমক্ত আর কি, শক্তমক্ত ডিভাইস।
handy phone, শক্তপোক্ত ডিভাইস। থাকবে কত আজকে ভাই?
মটোরোলা G73 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 টাকা ভাই, অনলি 16,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি 16,000, বেস্ট প্রাইস তাই না ভাই?
বেস্ট মানে আগুন প্রাইস ভাই, আগুন প্রাইস।
8/128, 8/128 কিন্তু আবার, ঠিক আছে, শক্তপোক্ত একদম মজবুত, গিফট করতে সুবিধা হবে।
জি জি জি, 8 128 জিবি। জি জি জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যদি দেখাই রিয়েলমির মধ্যে আছে আমাদের কাছে দুইটা আছে, রিয়েলমি 8 Pro আপনার আছে, এটা একটা 6 জিবি র্যামের, একটা হচ্ছে 8 জিবি র্যামের।
আচ্ছা, Realme 8 Pro 6 GB, আর
6 জিবি যেটা, এটা আমাদের কাছে প্রাইস থাকবে অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা,
আর 8 জিবি যেটা, ওইটা থাকবে অনলি 16,000 টাকা, 15 16।
16,000 টাকা, 15 16।
Stop. Realme GT master 8 GB র্যামের 256 জিবি স্টোরেজের, খুবই সুন্দর একটা device, in display finger, super AMOLED display.
আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার ভাই। আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু প্রত্যেকটা ভাই গেমিং ডিভাইস। হ্যাঁ, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 22,000 না, আজকে দেবো অনলি 21,000, 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা,
রিয়েলমি জিটি মাস্টার 8 256 জিবি অনলি 21,000 টাকা।
অনলি 21,000 না?
পরে দেখাবো ভিভোর মধ্যে আছে T2X, কত জিবি এটা দেখেন তো ভাই, পিছনে T2X জিবিটা লেখা আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা ভিভো T2। আচ্ছা, ভিভো T2। আচ্ছা, 6 128
আচ্ছা, T2X 628 GB কত থাকবে জানেন নোমান ভাই? অনলি, হ্যাঁ, অনলি 14,500 টাকা দেবে, 14,500 টাকায় পেয়ে যাবেন T2X, এটাও কিন্তু গেমিং।
কত ভাই? কত থাকবে? অনলি 14,500। আচ্ছা, ঠিক আছে, 14,500।
এখন দেখাবো Vivo Y35, Vivo Y35 8 128 GB, এগুলো অনলি ডিভাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 টাকা করে ভাইয়া।
আচ্ছা, Vivo Y35 8 128 অনলি 14,000।
14 না, আরও 500 টাকা ডিসকাউন্ট, 13,500 টাকা রাখবো।
তাহলে কত? 13,500।
জি, এখন যদি দেখাই মটোরোলা, এটা আছে, একটা মিনিট পরে দেখাবো।
আচ্ছা, ভিভো Y35 13,500।
আচ্ছা, পরে আছে দেখেন, এগুলো একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা দেখাইয়ে দেন ভাই, মটোরোলাটা এটা বলে দেবেন পরে, বক্সা করে দেন, সমস্যা নাই।
আচ্ছা, এটা বক্স সহকারে ভাইয়া, মটোরোলা G54 12 GB র্যামে 256 জিবি স্টোরেজের, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 19,000 টাকা ভাইয়া, 19,000 টাকা।
অনলি 19,000 টাকায় মটোরোলা।
এগুলো কিন্তু অল্প, এখন এগুলো চার্জার পোর্ট দেখলেই বুঝতে পারবেন, এগুলো একবার বেশি দিন না, সর্বোচ্চ গেলে 1 মান্থ আরো কমে ইউজ হইতে পারে, ঠিক আছে?
আচ্ছা, মটোরোলা G54 12 256 box charger সহ অনলি 19,000 টাকা, তাই না?
19,000 টাকা এটা নিলে আপনি এক কথায় জিতবেন, কারণ এটা ইউজ করতে অল্প কয়েকদিন।
আচ্ছা, রাফ ইউজের জন্য বেস্ট হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই হাতের সাপোর্ট থেকে ক্যামেরা ঘোলা লাগে যদিও।
হুম।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
আচ্ছা, নেক্সট যদি দেখাই পোকোর মধ্যে আছে পোকো C55, Poco C55, এগুলো ভাই একটু মাথায় বাড়ি দিয়ে দেখাই, মানে এগুলো কিচ্ছু হবে না ভাই, এগুলো একবারে এগুলো সহজে ভাঙে না ভাইয়া।
C55। মাথা মারি দিয়ে না ভাই, বাসা হইলে ভাঙবে না ভাই। আচ্ছা, কত আজকে ভাই?
এটা থাকবে আজকে আমাদের কাছে অনলি 11,000 টাকা ভাইয়া, 6 128 জিবি।
অনলি 11,000।
জি জি, C55 6 128 GB.
100 11,000। আচ্ছা, এরপরে ভাই
এখন যদি দেখাই মটোরোলা 40 ভিশন, এই আটটা পুতো ভাই, মটোরোলা 40 ভিশন, এটা পুতো মানে হিউজ পুতো ভাই।
এইটা পুতাই ভাই, এটা অনেক মজবুত ডিভাইস।
মটোরোলা 40 ফিউশন 4 জিবি র্যামের 64 জিবি স্টোরেজ ভাই, এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,500 টাকা করে দেবে।
আচ্ছা, অনলি 11,500।
11,500 টাকায় যারা চাচ্ছেন যে ডিসপ্লে বড় বড় গিফট করবেন কাউরে, কাকি বা কাকা, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ফোন হবে এটা।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য বেস্ট হবে না?
হ্যাঁ জি।
আচ্ছা, 11,500। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা ভাই?
নেক্সট যদি দেখাই অপোর মধ্যে আছে অপো F15, 8 GB র্যামের, 128 GB storage, in display finger, super AMOLED display.
Oppo F15, 8 GB 128। আচ্ছা আচ্ছা,
এই ফোনটি আজকে একবারে দেবো 8 128 জিবি, এরকম রেটে কিন্তু কোথাও পান নাই, 13,500 টাকা দিয়ে দেবে, 13,500।
13,500, 13,500।
ওই দেন উইন করে দিয়েছে 13,500, কঠিন একটা রেট হয়েছে আজকে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo F23 5G rate, 6 128 GB.
Oppo F23 আর 6 128। কত থাকবে আজকে?
এগুলো থাকবে আজকে আমাদের কাছে অনলি কত টাকা জানেন?
আমাদের কত টাকা?
14,500 টাকা থাকবো, 14,500।
14,500। আচ্ছা, 14,500। এরপরে
জি, এখন দেখাবো অপোর মধ্যে Oppo A78, Oppo A78 8 128 GB, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি 15,500 টাকা দেবো, 15 দিয়ে দেবো, 15,000 টাকা দিয়ে দেবো।
Oppo A78 8 128। অনলি কত? অনলি 15,500। 15,000। আচ্ছা, 15,000 টাকা। এরপরে
এখন যারা চাচ্ছেন যে স্যামসাংয়ের মধ্যে 6000 এমএএইচ ব্যাটারি, M32 464, তারা এই ফোনটি নিতে পারেন।
আচ্ছা, 464
এই ফোনটি আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,500 করে দেবো, অনলি 11,500।
অনলি 11,500, 11,500,
যেমন F12 আছে 464, এগুলো দেবো অনলি 11,000 করে দেবো, অনলি 11,000 টাকা করে দেবো, অনলি 11,000 টাকা।
11,000। আচ্ছা, এরপরে 464 অনলি 11,000 টাকা।
জি জি, আচ্ছা দেখাই।
এরপরে
পরে আছে আমাদের কাছে Oppo F21s Pro, 1s Pro, 8 GB RAM, 128 GB storage, in display finger, super AMOLED display, fully full fresh condition আছে।
আচ্ছা, Oppo F21s Pro কত থাকবে আজকে?
অফারে থাকবে অনলি 16,000 করে ভাই।
অনলি 16,000।
এটা কিন্তু 1s প্রোটা অনেকজন আউলে হেলায়।
1S Pro না?
হ্যাঁ, পরে হচ্ছে Oppo Reno 2Z, 8 GB র্যামের 256 জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা, Oppo Reno 2Z।
যারা চাচ্ছেন যে পপ আপের মধ্যে ভালো একটা ডিভাইস নেবেন, তারা কিন্তু এই ডিভাইস নিতে পারেন।
আচ্ছা,
এই ডিভাইস আজকে একবারে হোলসেল পাইকারি রেটে দিয়ে দেবো, অনলি 17,000 টাকা দিয়ে দেবো, অনলি 17,000 টাকায়।
কত থাকবে আজকে? অনলি 17,000, অনলি 17,000।
8 256। এই ফোনটা নর্মালি যদি নিতে চান আপনার 19 এরকম লাগবো, আজকে অনলি 17,000 টাকায় দিয়ে দিচ্ছি।
আর কিছু 19 লাগবে না, 17,000 টাকা। আছে।
আজকে প্রত্যেকটা একবার অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে আছে আমাদের কাছে Oppo F21 Pro, এটা হচ্ছে 1 Pro just 5G variant, হ্যাঁ, 1 Pro 5G variant, 8 128 GB.
5G variant
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 18,000 টাকা ভাইয়া।
অনলি অনলি 18,000, অনলি 18,000 টাকা।
জি জি জি। এখন দেখাবো স্যামসাং এর M14 6 128 GB, Samsung M14 6 128 GB, এটার অফার প্রাইস থাকবে অনলি 14,000 টাকা ভাইয়া।
Samsung এর M14 অনলি 14,000,
অনলি 14 না, আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি 13,500 টাকা দেবে, 13,500।
আরো 500 কম, অনলি 13,500।
ভাই এটারও কয়েকটা দেখাই দিই, কয়েকটা আছে ভাইয়া, মানে এগুলো আরো আছে যাদের যত লাগবে, এগুলো আজকে পাইকারি রেট দেবো অনলি 10,000 করে ভাইয়া, Only 10,000 টাকা,
আচ্ছা, এরপরে আচ্ছা A13, আচ্ছা স্যামসাং A13। আচ্ছা, স্যামসাং A13 আজকে অনলি 10,000 টাকা, মানে রাফ ইউজের জন্য বেস্ট হবে এই বাজেটে, ঠিক আছে।
অনলি 10,000 টাকা, 464 ভাই, অনলি 10,000 টাকা। মানে রাফির জন্য বেস্ট বেস্ট একটা ফোন হবে, এগুলো প্রত্যেকটা পাইকারি দিয়ে দিছি।
আচ্ছা, এরপরে Samsung A52s
A52s আজকে অফার প্রাইস থাকবে 8 128 GB, in display finger, super AMOLED display. এগুলো যদি চান যে ব্লক টলক করবেন, তা এগুলো দিয়ে করতে পারবেন। অল্প বাজারের মধ্যে ভালো একটা ফোন অনলি 18,000 টাকা পড়বো, অনলি 18,000 টাকা।
কত কত কত? অনলি 18,000, অনলি 18,000,
ভাই A51 loose product যেটা, অনলি ডিভাইস যেটা, এটা আজকে থাকবে অনলি 13,500 টাকা ভাই, 13,500 টাকা থাকবো।
অনলি অনলি 13,500, 13,500। এরপরে
ভাই M13 আছে 6 128 জিবি, M13 6 128 GB যেটা, এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,500 করে, 12,500 করে দিলাম কিন্তু।
6 128 অনলি 12,500।
হ্যাঁ ভাই A23 আছে কয়েকটা, এই যে দেখেন A23 আজকে থাকবে অনলি ডিভাইস অনলি 13,000 করে, অনলি 13,000।
আচ্ছা, এরপরে হ্যাঁ A23, আচ্ছা অনলি 13,000।
আজকে যাদের বাজেট 14, 15, 12, 13, তারা কিন্তু ইনশাল্লাহ ভালো একটা ফোন পাইতে আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই আপনার পছন্দ ফোনটি পেয়ে যাবেন। যেমন স্যামসাংয়ে দেখাবো S20 FE, এটা কিন্তু fan edition, 5G variant, physically dual SIM, Snapdragon physically dual SIM.
আচ্ছা, এরপরে হ্যাঁ S20 FE physical রয়েছে, কত থাকবে আজকে?
এটা থাকবে আমাদের কাছে অনলি 22,000 করে ভাই, 22 না আজকে দেবো 21,500 ভাই।
অনলি 22,000 টাকা, 21,500।
এখন দেখাবো আর একটি ফোন, এটা অন আছে নি দেখে নেই, হ্যাঁ অন আছে, একটা মিনিট ভাই একটু দেখাই দেন, ক্যামেরা একটু দেখাই দেন।
আচ্ছা,
এটা আসলে এক কথা না বললেই নয়, GT Neo 3 12 GB RAM 256। এটা কি ভাই দেখছেন, এটা কি লেখা?
150 ওয়াটের চার্জার,
150 ওয়াটের হাইপার সহ অরিজিনাল চার্জার সহকারে আছে। যারা গেমিং এ সর্বোচ্চ লেভেলের গেম করবেন তারা এই ফোনটি নিতে পারেন। এই ফোনটি আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 28,000 টাকা।
28,000 টাকা। Realme GT Neo 3 না?
জি,
12/256। ওভারঅল ক্যামেরা কিন্তু দুর্দান্ত, তাই না? ফ্রন্ট ক্যামেরা অনেক ভালো, দেখেন।
জি,
ক্যামেরা কিন্তু যা যা লাগে সবই কিন্তু আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই এক কথা একটা নতুন ফোন, এটা সর্বোচ্চ আপনি ইউজ 10 দিনও করে নাই, এটা এই করে আরেকটা এক্সচেঞ্জ করে নিয়ে গেছে। M14, M14 4 GB RAM 64 GB storage M14। এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,000 টাকা ভাই।
12,000 টাকা।
যারা চাচ্ছেন যে ব্র্যান্ড নিউ নেবেন বা 4-5 দিন ইউজ করে না, কিছু কিছু ফোন আছে এক্সচেঞ্জ ভালো লাগতেছে না, অন্য ফোন নেবো, তারা কিন্তু এই ফোনটি নিতে পারেন। এই ফোনটা কিন্তু একবারে 5-7 দিন বা 10 দিন এরকম সর্বোচ্চ ইউজ। হ্যাঁ, পরে আছে আমাদের কাছে F23 5G variant, F23 5G variant 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,500 করে দেবো।
15,500।
পরে দেখাবো স্যামসাং গ্যালাক্সি A73 8 GB র্যামের 128 GB storage, in display finger, super AMOLED display.
আচ্ছা,
এইটার প্রাইস থাকবে আমাদের কাছে কত নুমান ভাই বলেন?
কত দিবেন?
অনলি 23,500 টাকা দেবো ভাই। মার্কেট পুরো চ্যালেঞ্জ দিয়ে দেবো ভাই। A73 ভাই।
আচ্ছা, 23,500। এরপরে
ভাই 25,000 টাকার নিচে পাইবো না এগুলো।
25,000 নিচে পাবে না,
25,000 টাকার নিচে পাবে না। শুধু আমরাই দিই ভাই, এগুলো করে দিলাম কি আজকে প্রত্যেকটা একবার পানির দামে হোলসেল রেটে পাইকারি রেটে দিতেছে।
স্যামসাং A73। আচ্ছা দেখেন স্যামসাং A73 box only কত ভাই?
অনলি 23,500 ভাই।
23,500 টাকা স্যামসাং A73।
হ্যাঁ, এই তো বুঝতে হবে। এটা কি আমি আপনাকে বুঝাই, আজকে যে রেট রুমান ভাই যে রেটগুলো দিতে আছে আমরা, যারা একটা কিনবেন তারাও ইনশাল্লাহ পাইকারি রেটে পাইতেছেন, আর যারা বেশি কিনবেন তারাও ইনশাল্লাহ আরো পাইকারি রেটে পাবেন ইনশাল্লাহ। চেষ্টা করো বেস্ট দিবে। জি জি জি। A14 আছে 5G variant, 4 GB র্যামে 128 জিবি স্টোরেজের A14 5G variant, এটা প্রাইস থাকবে 14,000 টাকা। আর 4G যেটা থাকবে 13,000 টাকা।
13,000 না?
13 14।
13 14।
জি।
আচ্ছা, এরপরে
স্যামসাং গ্যালাক্সি F54, F54 8 GB র্যামে 256 GB Samsung Galaxy F54, এটা প্রাইস দেবো কত নোমান ভাই বলেন?
F54, কত দিবেন আজকে?
অনলি 23,500 টাকা দেবো।
23,500।
23,500 টাকা স্যামসাং এর মধ্যে বেস্ট একটা ডিল হয়েছে F54। এটার উপরে এখন ক্যামেরা ইনশাল্লাহ করে না, এত সুন্দর ক্যামেরা করছে এটা।
আচ্ছা আচ্ছা।
A72 8 GB র্যামে 128 জিবি স্টোরেজের, এটার অফার থাকবে নোমান ভাই কত জানেন?
A72 কত থাকবে?
হ্যাঁ, অনলি
কত? অনলি কত?
18,500 টাকা দেবো।
18,500।
জান দিয়ে দিলাম ভাই, বক্স চার্জার সহকারে ভাই, একবারে বেস্ট ডিল ভাই।
বক্স চার্জার সহ।
এটার ওই যে বক্স, এটার এখানে তিনটা আছে, 4 128 আছে, 4 64 আছে, ঠিক আছে ভাই?
এটারও বক্স,
আচ্ছা, 4 128 প্রাইস থাকবে আমাদের কাছে 12,000 টাকা, 4 64 বক্স থাকবে অনলি 11,000 টাকা। 11 আর 12,000 টাকা কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু আবারও বলতে আছে, এগুলো রাফ ইউজের জন্য বেস্ট বেস্ট ফোন, কোনো হ্যাং বা ল্যাগ এরকম কোনো ইস্যু নেই। পরে আছে স্যামসাং A33, A33 A33 6/128 GB থাকবে, এটা থাকবে আমাদের কাছে অনলি 17,000 টাকায়, অনলি 17,000 টাকায়।
Samsung A33, আজকে? 17,000। মানে 17,000 টাকা স্যামসাং A33।
ভাই এটা হচ্ছে F13, দুইটা আছে দেখেন, F13 আজকে প্রাইস দেবো একবারে ধামাকা প্রাইস দিয়ে দেবো।
স্যামসাং F13 থাকবে কত আজকে? কত আজকে?
আচ্ছা একটা মিনিট, 4 128 জিবি দেবো আমরা অনলি 12,000 টাকায়, আর 4 64 দিয়ে দেবো অনলি 11,000 টাকা।
12,000 টাকা,
যান 11 আর 12 যান, একবারে পানি পাইকারি রেট দিয়ে দিলাম ভাই।
11,000 টাকা। আচ্ছা, 11 আর 12। আচ্ছা, এরপর নেক্সট কোন দেবো আমরা?
Samsung A51 6 128 GB, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 টাকা ভাই, অনলি 14,000 টাকা ভাই।
Samsung A51 6/128 GB, অনলি 14,000। আর সবচেয়ে মজার বিষয় হলো স্যামসাং A51 এর ডিসপ্লে একদম চমৎকার ডিসপ্লে, ঠিক আছে? এই বাজেটে মানে এত ভালো ডিসপ্লে আর কোনো ফোন দিতে পারবে না, শুধুমাত্র স্যামসাং বলেই সম্ভব, ঠিক আছে?
চমৎকার ডিসপ্লে। জি জি ভাই, জি জি।
আচ্ছা দেখেন ডিসপ্লেটা দেখেন, চমৎকার লেভেল ডিসপ্লে। র্যাম রোম কত আছে ভাই?
র্যাম রোম আছে 6 128 জিবি।
6/128, তাই না?
জি জি জি
আচ্ছা, র্যাম রোম কিন্তু ভালো পেয়ে যাবেন, ঠিক আছে? স্যামসাং A51 এটা স্যামসাং A51 RAM ROM পেয়ে যাচ্ছেন 6 জিবি 128 জিবি, আজকে অনলি 14,000।
জি জি ভাইয়া,
14,000 টাকায় স্যামসাং A51 box charger সহ পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে ইনশাআল্লাহ।
জি জি জি।
এরপরে
এখন যদি দেখাই স্যামসাং F12 যদি দেখাই, F12 আছে আমাদের কাছে 4 128 4 64।
F12
F12 আজকে অফার 6000 এমএএইচ ব্যাটারি ভাই এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে পুতো এক কথা, ঠিক আছে?
6000 এমএএইচ ব্যাটারি,
বক্স চার্জার সহকারে আজকে পেয়ে যাবেন 11 আর 12,000 টাকা, 11 12।
11 12 11 12।
আজকে প্রত্যেকটা কিন্তু মিড রেঞ্জের মধ্যে ভালো ভালো ফোন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
স্যামসাং আছে, ভিভো, অপ্পো আছে, রেডমি আছে, সবই কিন্তু মোটামুটি ভালো রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ক্যামেরা কিন্তু ভালো আছে মোটামুটি, ঠিক আছে, অল্প বাজেট সেগমেন্ট হিসাবে।
জি জি।
আচ্ছা, এরপরে
ভাই M13 দুইটা দেখান, M13 একটা হচ্ছে 4G, একটা হচ্ছে 5G। এই যে দুই ক্যামেরা 5G, তিন ক্যামেরা 4G, ঠিক আছে?
আচ্ছা 4G কত থাকবে আজকে বলে?
আজকে M13 4G 5G থাকবে অনলি আমাদের কাছে অনলি 13,500 আর 13,000।
13,500, 13,000।
জি জি, একবার অফার প্রাইস ভাই। হ্যাঁ এটা একটু দেখাই দেন স্যামসাং M55, এটা একটু M55 আছে, এটা একটু দেখাই দেন।
আচ্ছা, এরপরে হ্যাঁ স্যামসাং M55।
মাথা মতো M55 12 GB র্যামের 256 জিবি স্টোরেজ, আটটা আছে 8 256।
আচ্ছা, কত থাকবে M55? 8/256,
এটা দুইটা কিন্তু দুই প্রাইস থাকবো, আজকে থাকবে 30,000 টাকা আর 31,000 টাকা, 30,000 31,000, একবার অফার প্রাইস দিয়ে দিলাম।
30,000, 31,000। আচ্ছা আচ্ছা, এরপরে
আর স্যামসাং F55 যেটা, এটা থাকবে আজকে আমাদের কাছে অনলি 27,500 টাকা, 27,500, 27 করে দিলাম।
অনলি অনলি 27,500। আচ্ছা, 27,000, অনলি 27,000।
জি ভাই, OnePlus Nord ইতিহাসের সর্বোচ্চ অফার থাকবে অনলি 18,000 টাকা, 12 জিবি র্যামের 256 জিবি স্টোরেজে ফুল বক্স চার্জার সহকারে।
আচ্ছা, OnePlus Nord কিন্তু 12/256 অনলি 18,000 টাকা থাকবে, ঠিক আছে, ফুললি ফুল অফার
জি জি ভাই, জি। মোটরোলা, এটা হচ্ছে অনলি ডিভাইস মোটরোলা G54, এটা মিস্টার হচ্ছে 8 128 জিবি, এটা থাকবে আমাদের কাছে অনলি 18,000 টাকা ভাই।
18,000।
18 না, আজকে 17 পাস করে দেবো।
17,500, 17,500, 28 28 বক্স চার্জার সহ।
জি জি ভাই, জি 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 ভাই, ভিভোর একটা ডিভাইস দেখাও, ভিভো Y51 8 128 GB, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,000 করে দেবে।
আচ্ছা, অনলি 12,000,
8 জিবি র্যামে 128 জিবি 12,000 টাকা। ভাই 4 64 নিতে গেলেই তো আপনাকে 11-12 হাজার টাকা লাগে।
12। আচ্ছা
আমরা আজকে ম্যাক্সিমাম কিন্তু 8 128 জিবি 12,000 13,000 টাকা ফোন পাচ্ছেন, অনেক ডিভাইস পাচ্ছেন আজকে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এবং ভিভো T1 আছে 4 128 জিবি, T1 8 4 128 GB, in display finger, super AMOLED display, এটা থাকবে আমাদের কাছে অনলি 13,000 করে।
অনলি 13,000।
জি দেখেন ভাই, আমাদের কাছে যেটা যেরকম আমরা বলি, যেমন ভিভো Y33s আছে, একটু আনফ্রেশ আছে, দেখেন এটা আনফ্রেশের কারণে কিন্তু প্রাইসটা একবার কম দিয়ে দেবে।
আচ্ছা, ভিভো Y33। আচ্ছা আচ্ছা, কত আছে?
আজকে দেবো অনলি 11,000 টাকা ভাই, অনলি 11,000 টাকা 8 128 জিবি বক্স চার্জার সহকারে।
অনলি 11,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
অপো, অপো দাঁড়ান একটু দেখাই দিই।
অপো,
অপো F17 আছে, একটু ক্যামেরাটা দেখাই দেন।
আচ্ছা ওপো F17, আচ্ছা ওপো এফ
8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজের খুবই জনপ্রিয় ডিভাইস, 8 128 জিবি, এটা থাকবে অনলি 14,000 করে, 14,000 টাকা।
কত থাকবে আজকে? অনলি 14,000, 14,000 টাকা। এরপরে
আর পরে যদি দেখায়, এটা ক্যামেরা অন করে দেখেন, Oppo F21 Pro 5, হ্যাঁ 5G 8 128 GB থাকবে আমাদের কাছে অনলি 19,000 টাকা, 19,000 টাকা।
আচ্ছা Oppo F29 Pro 8/128 কত থাকবে আজকে? অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
জি।
আচ্ছা
অপো F23 আছে, একটু আনফ্রেশের জন্য প্রাইসটা একেবারে আনফ্রেশ কি আমি আপনাকে বুঝাই ভাই, কাভার টাভার ইউজ করলে যেগুলো দাগ থাকে ওগুলো আমরা আনফ্রেশ বলি।
আবার
আমাদের যেটা যেরকম আছে আমরা ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আপনারা যদি ফোন দেন তা আমরা কুরিয়ার জানাবেন, কন্ডিশন আমরা ভালো করে দেখাই দেবো ভাই, কিন্তু কোনো খোলা বা রিপেয়ার ফোন পাবেন না আমাদের কাছে।
ইনশাল্লাহ। আচ্ছা এরপরে হ্যাঁ অনলি 18,000 টাকা।
এটা থাকবে অনলি 18,000 টাকা ভাই, F23 5G আর 256।
আচ্ছা নেক্সট
এখন আছে রেনো 6। রেনো 6 আমার কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আপনার 3 মাসের মতো বা 4 মাসের মতো ইউজ, আরটা হচ্ছে আপনার 20-25 দিন ইউজ।
রেনো 6
আচ্ছা, যেটা 20-25 দিন ইউজ এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 23,000 টাকা।
23,000 টাকা,
আর যেটা আপনার 4-5 মাস ইউজ এটা থাকবে অনলি 21,000 টাকা।
21,000 টাকা,
আজকে একবার অফার পেয়ে যান, এটা প্রাইস 22 করে দিলাম ভাইয়া, 22 আর 20, 22 আর 20 বেস্ট প্রাইস দিয়ে দিলাম যান।
22, 22 আর 20, বেস্ট প্রাইস না ভাই? ইনশাল্লাহ। এরপরে নেক্সট কোন দেবো আমরা?
Oppo Reno 7 8 GB র্যামে 256 GB storage, Oppo Reno 7, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি 22,000 টাকা।
Oppo Reno 7। আচ্ছা আচ্ছা অনলি 22,000 টাকা।
জি জি।
আচ্ছা Reno 7 22,000।
Redmi Note 10T,
Redmi Note 10T 6/128
Redmi Note 10T 6 128 GB price থাকবে অনলি 14,000 করে ভাইয়া, 14,000 করে ভাইয়া।
অনলি 14,000, অনলি 14,000 টাকা। এরপর নেক্সট।
আচ্ছা, নেক্সট যদি দেখাই অপোর মধ্যে আছে অপো রেনো 10 Pro 12 GB র্যামে 256 জিবি স্টোরেজে, খুবই জনপ্রিয় ক্যামেরা, খুবই জনপ্রিয় একটা ফোন কার্ভ ডিসপ্লের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এটা আজকে অফার প্রাইস থাকবে নুমান ভাই আমাদের কাছে অনলি 32,000 করে দেবো ভাইয়া, 32,000 টাকা ফুল বক্স সহকারে ভাইয়া।
অনলি 32,000। আচ্ছা ক্যামেরা দেখছেন, ঠিক আছে, অস্থির লেভেলের ক্যামেরা।
এগুলো ভাই আসলে ক্যামেরা এক কথায় অমাইক।
আর আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার সহ থাকবে, ঠিক আছে, এক কথায় অফার প্রাইসে ইনশাআল্লাহ। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে ভাই এটা দেখেন, নুমান ভাই ভিডিও করতেছে, র্যান্ডম পিক তো হয়েছে অপো রেনো 11 8 256 জিবি, প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কত টাকা?
আচ্ছা দেখেন একদম র্যান্ডম একটা পিক তোলা হয়েছে, ঠিক আছে, একদম র্যান্ডম। কত দিবেন?
অনলি 30,000 টাকা ভাইয়া, অনলি 30,000 টাকা ভাইয়া।
অনলি 30,000 টাকা না? আচ্ছা ওপ্পো রেনো 11 আজকে অনলি 30,000 টাকায় বক্স চার্জার সহ।
জি। এখন দেখাবো আরেকটা জনপ্রিয় ফোন MI A3,
আচ্ছা এরপর হ্যাঁ MI A3।
এক সময়ের কেরাসাটি ফোন MI A3, 6 জিবি র্যামের 128 জিবি স্টোরেজের, ক্যামেরা কত অমাইক ক্যামেরা ভাই এটা।
আচ্ছা ক্যামেরা কত থাকবে আজকে?
আজকে প্রাইস ক্যামেরা কত থাকবে না, ফোন কত থাকবে ভাই? কি নুমান ভাই কি খাইছেন?
ফোন কত থাকবে? ফোন কত আজকে?
অনলি 12,000 টাকায় ভাই।
অনলি 12,000।
Poco
Poco M4 Pro
M4 Pro 8 GB র্যামের 128 জিবি ক্যামেরা দেখাই দেয়, গেমিং ডিভাইস, এটা আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,500 টাকায় দেবো ভাইয়া।
গেমিং ডিভাইস না ভাই? অনলি কত ভাই? 14,500।
দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা আমি 14,500 টাকায় বক্স চার্জার সহ 8 জিবি 128 জিবি কিন্তু, ঠিক আছে।
এই তো বোঝা গেছে, বুঝছেন তার প্রাইসটা বুঝছেন নুমান ভাই একবার আঙ্গাই দিছে আজকে, একবারে পাইকারি রেট দিয়ে দিচ্ছে।
আচ্ছা এরপরে ভাই Realme 8 ভাই box charger সহ কত থাকবে আজকে?
Realme 6 128 GB অনলি 14,500 দেবো।
14,500 টাকা Realme 8 box charger সহ, তাই না?
জি। যারা চাচ্ছেন যে Redmi Note 7 Pro নেবেন, 464 বক্স চার্জার সহকারে অথেন্টিক নেবেন, তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ডিভাইসটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 11,000 করে ভাই।
অনলি 11,000 টাকা Redmi Note 7 Pro।
জি।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Note 11 দেখাবো, নোট 11 আছে আমাদের কাছে 6 64 জিবি, দেখেন।
আচ্ছা, রেডমি নোট 11 664, কত থাকবে আজকে?
এগুলো থাকবে আমার, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কত দেবো বলেন?
অনলি কত? অনলি কত?
অনলি 13,000 টাকা। 13 না, আজকে 12,500 দিয়ে দেবো, জান দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম, এটাই আর দিয়ে দিলাম ভাই।
অনলি 13,000, 12 5। আচ্ছা, 12,500।
ভাই তিনটে দেখাবো ভাই।
আচ্ছা, এরপর
নোট 10s 6 64, 6 128, 8 128, তিনটা তিন কালার, ব্লু, ব্ল্যাক, বেগুনি।
note 10। আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ, 13, 14, 15, 13, 14, 15 না, 12 5, 13 5, 14 5 অফার দিয়ে দিলাম।
কত? 13, 14, 15, তাহলে 12 5, 13 5, 14 5, অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আজকে কিন্তু হিউজ পরিমাণে ফোন আছে এবং দামটাও কিন্তু রিজনেবল ছিল, তাই না?
হ্যাঁ, একবার রিজন করে দিছি। MI 10i only 17,000 টাকা, বক্স চার্জার সহকারে 17,000 টাকা ভাই।
আচ্ছা, MI 10 6 128 only 17,000 টাকায়, বক্স চার্জার সহ, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, Redmi Note 10 Pro box charger সহকারে।
Redmi Note 10 Pro box charger সহকারে আছে, যারা আজকে না নেবেন সারা জীবনের জন্য মিস করবেন। প্রাইস দিয়ে দেবো একবার পাইকারি রেটে, অনলি 15,500 টাকা দেবো, 15,500 ভাই।
আচ্ছা, কত থাকবে? পাইকারি অনলি 15,500, অনলি 15,500 টাকা থাকবে কিন্তু, ঠিক আছে। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই, আসলে এই ফোনটা আমার এত জনপ্রিয় একটা device, Redmi Note 12 Pro Plus,
আচ্ছা, Redmi Note 12 Pro Plus
200 megapixel camera. ফোনটা এটা না দেখলে বুঝবেন না, এটা আস্তে আস্তে দেখান, মাত্র অন করছি।
200 megapixel camera. আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
200 মেগা ফোনটি আজকে একবার অফার প্রাইস পেয়ে যাবেন মোহন ভাই, অনলি 25,500 টাকা পাবেন ভাই।
কত থাকবে আজকে বলো? অনলি 25,500,
25,000 টাকা, 500 টাকা, 8 GB 256 GB, Redmi Note 12 Pro Plus, gaming camera সব দিক দিয়ে 100 100, দুর্দান্ত।
8 GB 256, Note 12 Pro Plus, overall দুর্দান্ত, তাই না? আচ্ছা, এরপরে MI 11i।
MI 11i 6 GB র্যামের, 128 জিবি স্টোরেজ, অনলি 19,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি কত? অনলি 19,000 টাকা MI 11i, না?
19,000 টাকা না, আজকে 800 500 টাকা ডিসকাউন্ট, 18,500 টাকা।
কত? 18,500।
অফার তো দিমু দিমুই ভাই, একবার না খাই অফার দিয়ে দিলাম একবারে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
Redmi Note 12 Pro
আচ্ছা, Redmi Note 12 Pro 6 128, only কত?
only 19,000 টাকা, 19,000 টাকা বক্স চার্জার সহকারে ভাই।
19,000, 19,000 টাকা। নেক্সট
রেডমি নোট 12 আছে 6 64, এটা অফার প্রাইস, শেষ অফার প্রাইস দিয়ে দেবো অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
অনলি 13,000, অনলি 13,000 টাকা।
সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওতে অবশ্যই না টেনে দেখে থাকলে অবশ্যই ইনশাল্লাহ আপনার পছন্দের ফোনটি পেয়ে যাবেন। আর আজকে কিন্তু একবারে ধামাকা যে অফারটা ওইটাই দেওয়া হয়েছে, একবার পাইকারি পানির দামে হোলসেল রেটে দেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।